হ্যালো ফ্রেন্ডস, Kakoli's Ghoroa রান্নাঘরে আমি কাকলি তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। বিকেলে বন্ধুরা একটু চটপটা টাইপের কিছু খেতে ইচ্ছা করে চায়ের সঙ্গে, তাই আজকে আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে ভেজিটেবল চপ শেয়ার করব, তাহলে দেখে নাও। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বিটের ভেজিটেবল চপ। এজন্য আমি বিটটাকে এভাবে কেটে নিয়েছি, দেখো। ওভেনটা ধরিয়ে দিয়েছি। দিয়ে দেবো আমি সামান্য রিফাইন্ড অয়েল, খুব সামান্য পরিমাণেই দেবো আমি রিফাইন্ড অয়েলটা। আমি কিভাবে ভেজিটেবল চপটা বানাচ্ছি তোমরা একটু ফলো করো, সেইভাবেই তোমরা বাড়িতে বানাবে, দেখবে একদম দোকানের মতো খেতে লাগবে। রিফাইন্ড অয়েলটাকে আমি একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি প্রথমে বাদাম। বাদামটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচো, লঙ্কা কুচি। পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেব যাতে কাঁচা পেঁয়াজের গন্ধ না থাকে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা বিট। এর মধ্যে দিয়ে দেবো আমি থেতো করে রাখা আদা রসুন। আদা রসুনটা দেবার পর আমি খুব ভালো করে এগুলোর সঙ্গে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এরপর দিয়ে দেবো আমি হাতে একটুখানি ম্যাশ করে নিয়েছি সেদ্ধ আলুটা।
দিয়ে আবার একটু আমি ভালো করে সব কিছুর সঙ্গে মাখিয়ে নেব। খুব সহজেই বন্ধুরা এটা তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। এখন আমি এক এক করে দিয়ে দেবো মশলাগুলো। দেবো সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, সামান্যই গরম মশলা এবং সবশেষে দেব আমি চাট মশলা। দিয়ে আমার আবার আমি খুব ভালো করে মশলাগুলো এর সঙ্গে মিশিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই আমি অনেক অনেক ধন্যবাদ। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহ দেবে নতুন নতুন রেসিপি তোমাদের সামনে আনার জন্য। সব কিছুর সঙ্গে আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার উঠেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, দিয়ে আমি নামিয়ে নেব এই মিশ্রণটা। দেখো মিশ্রণটা আমি ঢেলে নিয়েছি। মিশ্রণটাতে আমি নুন দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি একটু নুন মিশিয়ে নিচ্ছি। নিয়ে একটু ঠান্ডা হতে দেব। মিশ্রণটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি ময়দা এবং কর্নফ্লাওয়ারটা গুলে নিই। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার এবং ময়দা। এবার সামান্য জল দিয়ে খুব পাতলা ব্যাটার বানাবো না। দেখো এই রকম থাকবে, খুব পাতলাও না আবার খুব ঘনও না। এবার এটাকে পাশে রেখে মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে।
এবার এর সঙ্গে আমি দিয়ে দেবো দুটো ব্রেড, আমি সেকে রেখেছি, ব্রেড দুটো দিয়ে দেবো। ব্রেড দিলে বাইন্ডিংটা খুব সুন্দর হয়। মণ্ড তৈরি করে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে তোমরা যে যেরকম শেপ দিতে পছন্দ করো সেরকম শেপ দিয়ে নেবে। আমি এখানে লম্বা লম্বা করে শেপ দেবো। আগে প্রথমে সমস্তটা বানিয়ে নিই, তারপর একটা একটা করে আমি ব্যাটারে চোবাবো। দেখো কীরকম টাইট হয়েছে। শেপ দিয়ে নিয়েছি। আমি একটা একটা করে নিয়ে এইভাবে কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটারে চুবিয়ে আমি ব্রেড ক্রামে দিয়ে দেব। অন্যদিকে আমি ওভেনে রিফাইন্ড অয়েল গরম করতে বসিয়ে দিয়েছি। ভালো করে আমি ব্রেড ক্রামে মাখিয়ে নিলাম। এইভাবে আমি প্রত্যেক কটা মাখিয়ে নেব। এইভাবে আমি সব কোটিং করে নিচ্ছি ব্রেড ক্রামে। খুব গরম করিনি, হালকা গরম করেছি। এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো। খুব গরম করলে ভেতর থেকে এটা সেদ্ধ হবে না, বাইরে থেকেই হবে। তাই চেষ্টা করবে লো ফ্লেমে ভাজার, যাতে ভেতর থেকে একবারে ভাজা হয়। তো বন্ধুরা, তোমাদের ভেঙে দেখাই কতটা ক্রাঞ্চি হয়েছে। দেখো ভেতর থেকে কীরকম জিনিসটা সেদ্ধ হয়েছে। দেখো, এটা তোমরা সস দিয়ে খাবে, খেতে খুব ভালো লাগবে, একদম দোকানের মতো খেতে হয়েছে। কেমন লাগলো আমার এই ভেজিটেবল চপ অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার, লাইক করতে ভুলো না এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো।